সম্মানিত বন্ধুগণ, আমরা যারা টেলিগ্রামে dogs coin mining করছি, এই dogs কয়েনটা কীভাবে উইথড্র করব আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সম্পূর্ণ কোনো প্রকার উইথড্র চার্জ ছাড়া, ঠিক নোট কয়েনের মতো। তো কাজটা কিন্তু অনেকটা জটিল, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন, একবারে না বুঝলে কয়েকবার দেখবেন। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা উইথড্র করলে ইনস্ট্যান্ট 20 তারিখে আপনারা ক্যাশ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের কাজে। তো আমরা চলে গেলাম আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে। যেহেতু আমরা টেলিগ্রামে মাইনিংটা করেছি, টেলিগ্রামে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে dogs কয়েনটা রয়েছে, এই যে এখানে dogs কয়েনটা রয়েছে। আমরা যারা কাজ করেছি সবারই কিন্তু dogs কয়েনটা এখানে উপরেই রয়েছে। তো আমি dogs কয়েনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন অপশন আছে, আমি ওপেন অপশনে ক্লিক করলাম। ওপেন অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ডিপোজিট এক্সচেঞ্জ, আমি ডিপোজিট এক্সচেঞ্জে ক্লিক করলাম। বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সতর্কতার সহিত সাবধানে একবারে না বুঝলে কয়েকবারে দেখবেন। ডিপোজিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এক্সচেঞ্জ আছে, এখানে এক্সচেঞ্জ আছে। আমি এক্সচেঞ্জে ক্লিক করে কন্টিনিউ করলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে ওকেএক্স আছে, এখানে আছে বাইবিট। আমি বাইবিটটা সিলেক্ট করলাম। ওকেএক্সটা কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ, বাংলাদেশে ব্যবহার করা যায় না, কোনোভাবে আপনারা ওকেএক্সে সিলেক্ট করে কাজ করবেন না। এখানে নিচে দেখছেন সেন্ট হারিয়ে আছে, সেন্ট হারিতে ক্লিক করলাম। I have ইটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বাইবিট ইউআইডি এবং dogs ডিপোজিট অ্যাড্রেস আর মেমো নম্বর দিতে বলতেছে। এখন যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই, আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এবং টেলিগ্রামে বাইবিট রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা বাইবিট অ্যাকাউন্টটা করে নেবেন। অবশ্যই কিন্তু বাইবিট অ্যাকাউন্টটা লাগবে। অ্যাকাউন্টটা করে নেওয়ার পরে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে যেভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড করছেন সেভাবে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। তো আমি এখানে মিনিমাইজ করে চলে যাচ্ছি। আমি বাইবিটের ভেতরে দেখতে পাচ্ছেন আমার বাইবিট অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে এবং অ্যাকাউন্ট করা আছে। কিছুটা লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবেন। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমি যে ম্যান আইকনে চাপ দেবো, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে দেখেন ভালো করে দেখেন, এই মানুষের মতো মাথার অপশন আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে, এই যে দেখেন এখানে ছোট্ট করে লেখা আছে ইউআইডি, এখানে ছোট্ট করে দেখেন একটা চিহ্ন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করব তাহলে কপি হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার ইউআইডিটা কপি হয়ে গেছে। আমি আবার মিনিমাইজ করে চলে আসতেছি টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আমি এখানে যে ইউআইডিটা আছে ইউআইডিটা আমি এখানে পেস্ট করে দিলাম। তাহলে আমার টেলিগ্রাম ইউআইডিটা বসানো কমপ্লিট হয়ে গেল।
এবার আমি বাইবিটে আবার আসলাম। বাইবিটে আসার পরে দেখতে পাচ্ছেন যে এই যে নিচের দিকে একটু ভালো করে দেখেন, এখানে অ্যাসেট অপশন আছে। অ্যাসেট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট অপশন আছে, এখানে ডিপোজিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একদম নিচের দিকে চলে আসলাম। এখানে দেখেন যে ডিপোজিট ক্রিপ্টো, ক্রিপ্টোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে সার্চ করব ডগস লিখে, DOG, আচ্ছা DOG লিখলে পরেই নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে দেখেন লোগো, আমরা যেটা মাইনিং করছি ওইটা লোগো সহ ডগস কয়েনটা চলে আসছে। আমি ডগস কয়েনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে টোন, এখানে টোনে ক্লিক করতে হবে। আমরা কিন্তু যে কাজটা করছি, আমরা অলরেডি কিন্তু টন কিপারটা কানেক্ট করে নিয়েছি টেলিগ্রামে। আমরা এখানে টোনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা ডিপোজিট অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এই যে ওয়ালেট অ্যাড্রেস, আর এখানে মেমো নম্বর দিয়েছে। এই ওয়ালেট অ্যাড্রেস আর মেমো নম্বর যদি আপনারা ভুল দেন তাহলে কিন্তু আপনারা শতভাগ নিশ্চিত থাকেন পেমেন্ট পাবেন না। এই কারণে খুব সতর্কতার সহিত এই যে এখানে কপি অ্যাড্রেস আছে, এই যে এখানে ভালো করে দেখেন, এটা কপি করবেন। কপি করার পরে আমি আবার চলে আসছি টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আমরা প্রথমে বসাইছি আমাদের ইউআইডি, তারপরে বসালাম হচ্ছে, তারপরে এখানে আমি দেবো হচ্ছে আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা দেব। আমরা ডিপোজিট অ্যাড্রেসটা দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আবার চলে আসবো বাইবিটে। বাইবিটে এসে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা মেমো নম্বর আছে। এই মেমো নম্বরটা কিন্তু অবশ্যই অ্যাকুরেট দিতে হবে। যদি এটা আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার ডিপোজিট কিন্তু অ্যাড হবে না। আমি এখানে কপি করলাম, দেখতে পাচ্ছেন আমার এই দেখেন এখানে সাকসেসফুল কপি, এই দেখেন এখানে চাপ দিলে এই দেখেন এখানে সাকসেসফুল কপি লেখাটা উঠছে। তো আমার এটা কপি হয়ে গেছে। জাস্ট আমি এটা একটু সেভ করে নেব, যদিও দরকার হবে না, আপনারা সেভটা করে নেবেন। তো আমি আবার ব্যাকে আসলাম, ব্যাকে এসে আমার টেলিগ্রামের মধ্যে চলে আসলাম। চলে আসার পরে এই যে দেখেন পেস্ট করে আমি মেমোটা বসাই দিলাম। তারপরে দেখেন আপনার সব কিছু একটু মিলাই নেবেন, যেহেতু আমি কপি করে নিয়েছি আমার মিলানো লাগবে না, আপনারা একটু মিলাই নেবেন, বারবার দেখে নেবেন। আমি সেন্ড অপশনে ক্লিক করলাম। তারপরে দেখেন টেলিগ্রাম হচ্ছে ডগস কয়েন কর্তৃপক্ষ ওনারাও বলছে আপনার অ্যাড্রেসগুলা ঠিক আছে কিনা আপনি একটু মিলাই নেন। তো আমি মিলাই নিছি, নেওয়ার পরে হচ্ছে এই যে I am confirm, কনফার্মে ক্লিক করলাম।
এই যে দেখেন, deposit is progress now ready the listing on আগস্টের 20, অর্থাৎ 20 তারিখে যখন লিস্টিং হবে মার্কেটে বিভিন্ন এক্সচেঞ্জারে, তখন তার আগেই এই কয়েনটা ডিপোজিট আপনাদেরকে যে এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছেন সেই এক্সচেঞ্জারে দিয়ে দিবেন। তো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন যা নোট কয়েনে কাজ করছিলাম, নোট কয়েনেও কিন্তু আমরা সেম একইভাবে উইথড্রটা দিয়েছিলাম। তো সেই জায়গা থেকে আপনারা যারা dogs কয়েন এ কাজ করেছেন আপনারা সবাই উইথড্রটা করে নেবেন। ভাই একটা কয়েনের দাম যদি ভাই 8 আনা করেও হয়, আমার 30,000 40,000 অনেকের 20,000 আছে ভাই, 8 আনা করে হলেও ভাই 2,000 কয়েন থাকলে 1,000 টাকা আসে। তো সেই জায়গা থেকে সবাই উইথড্র করবেন। আর এখন আসি বাইবিটের বিষয়। যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তাদের কিন্তু অবশ্যই মাস্ট বাইবিট অ্যাকাউন্ট লাগবে। বাইবিট এখানে কিন্তু আমাদের কাজ কিন্তু কমপ্লিট, উইথড্র করা কমপ্লিট। এখন আমি বাইবিট অ্যাকাউন্ট আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। তো বাইবিট অ্যাকাউন্টটা আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে বাইবিট অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্ট জিমেল, আপনাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এখানে আপনাদের ভেরিফাই অপশনটা আসা লাগবে, এই যে ভেরিফাই। তো এই ভেরিফাইটা আপনারা করে নেবেন। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে আরেকটু দেখা দেওয়ার জন্য আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করতেছি। আমি আমার বাইবিট অ্যাকাউন্টটা লগ আউট করব, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর স্বার্থে। এই যে আমি লগ আউট করে নিলাম। আচ্ছা, আমার অ্যাকাউন্টটা লগ আউট করে নিয়েছি। আপনারা এখন বাইবিট অ্যাকাউন্টটা কীভাবে করবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই স্টেপ বাই। এই যে এরকম আপনারা যখন বাইবিট এর মধ্যে ঢুকবেন, লিঙ্কের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এখানে দেখেন সাইন আপ। আচ্ছা একটু অপেক্ষা করেন বন্ধুগণ। আচ্ছা বন্ধুগণ, আমরা একটু সময় নিলাম। সময় নেওয়ার কারণটা হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো বাইবিটটা আমি আবারও লগ আউট করে নিচ্ছি। আচ্ছা, আমি আমার বাইবিটটা লগ আউট করে নিচ্ছি। এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের টেলিগ্রামে।
টেলিগ্রামে এসে টেলিগ্রাম আমাদের যে চ্যানেল আছে, আমরা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে বাইবিট, যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তাদের বাইবিট অ্যাকাউন্ট করার জন্য রেফারেল লিঙ্কটা দিয়েছি। সবারই কিন্তু রেফারেল লিঙ্কটা প্রয়োজন হয়, আর আপনি রেফারেল লিঙ্ক নিয়ে যদি অ্যাকাউন্টটা করেন তাহলে অ্যাকাউন্টটা ভালো হবে। এবং ধরেন যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমিও কিছু যদি পাই তাহলে পাবো। তো যাই হোক, তো সবারই কিন্তু বাইবিট অ্যাকাউন্টটা লাগবে। তো অ্যাকাউন্টটা কীভাবে করবেন এখন এই বিষয়টা বলি। তো এই যে রেফারেল লিঙ্ক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে এমন অপশন চলে আসছে। এই যে এখানে কিন্তু এখন সম্পূর্ণ লোডিংটা হয় নাই, একটু অপেক্ষা করবেন। আচ্ছা, এখানে অনেকগুলো এরকম অপশন চলে আসবে। আচ্ছা, আমরা কিন্তু অলরেডি একটু ভুল হয়েছে, আর একটু ব্যাকে যাচ্ছি। তো এখন আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি সেই বিষয়টা হচ্ছে বাইবিট অ্যাকাউন্টটা কীভাবে করবেন এই বিষয়টা। এই যেখানে আছে ক্লেম রিওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অটোমেটিক রেফারেল কোডটা বসে যাবে। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে আপনার ইচ্ছা মতো 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাইন আপ করবেন। সাইন আপ হয়ে যাওয়ার পরে আপনারা বাইবিট অ্যাকাউন্ট, বাইবিট যে অ্যাপস আছে অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করে নেওয়ার পরে ওখানে ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করে ফেলবেন। এখন কেওয়াইসিটা কীভাবে কমপ্লিট করবেন সেটা হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডের এপিট ওপিট এবং আপনার ফেস দিয়ে আপনারা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট করছেন অথবা বিটগেট অ্যাকাউন্ট করছেন আপনারা তারা বোঝেন। এখানে এই যে এখানে এসে আপনাদের ভোটার আইডি কার্ডের এপিট ওপিট দিয়ে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ আছে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে আপনারা হচ্ছে টেলিগ্রামে যে বিষয়টা দেখাই দিলাম তো সেই বিষয়টা দেখে আপনারা উইথড্র করে নেবেন। আর এই যে পরের যে অংশটুকু দিলাম ভিডিওর, এটা কিন্তু উদ্বৃত্ত অংশ। আমি প্রথম যে অংশটুকু কার্যকর সেই অংশটুকু কিন্তু সবার আগে দিয়ে দিছি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। যদি তারপরেও না বুঝতে পারেন আমাকে ফোন দিন, আমি আপনাদেরকে বিষয়গুলো আমি সরাসরি দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।